আজ আমরা দেখব বাংলা শিক্ষা পোর্টালে কোনো স্টুডেন্টের রোল নাম্বার ও সেকশন কীভাবে চেঞ্জ করতে হয়। রোল নম্বর এবং সেকশন চেঞ্জ করার সহজ উপায় হলো স্টুডেন্ট প্রমোশন ও ডিটেনশন অপশানে গিয়ে করলে খুব সুবিধা হয় এবং কম সময়ের মধ্যে সেটা হয়। কিন্তু যদি এখানে না করা হয়, আমার যেমন এটা ফাইনালাইজ করা আছে, যখন প্রমোশন অপশন চালু হবে তখন এখানে প্রমোশন সাবমিট অপশন দেয়, তখন সাবমিট করার পর রোল নম্বর সেকশন চেঞ্জ করার অপশন দেওয়া থাকে। কিন্তু যেহেতু আমি ফাইনালাইজ করে দিয়েছি, তাই ফাইনালাইজ করে দেওয়ার পর বা প্রমোশন করে দেওয়ার পর কীভাবে রোল নম্বর চেঞ্জ করব তা আজ দেখব। তো আমি যেহেতু প্রমোশন করে দিয়েছি, তাই আমি স্টুডেন্ট এন্ট্রি আপডেট অপশানে যাব। এই অপশানে গিয়ে আপডেট সেকশন রোল নম্বর এখানে ক্লিক করব। কি আছে? Update students class section and roll number for academic session 23-24। এখান থেকে আমরা চেঞ্জ করতে পারবো। ক্লাস 5টা করলাম। যদি এই 10 রোল নম্বরটাকে আমি 15 করি, 15 করতে যাই, দেখবো 15 এবং 15 রোল নম্বর করবো 10, 15 রোল নম্বর করবো 10। সেকশন যেহেতু একটাই, তাই এই সেকশন একটাই থাকবে। দুটো সেকশন থাকলে, তিনটে সেকশন থাকলে এখানে সেকশন সিলেক্ট করতে হবে। তাহলে 10 আর 15 এই দুটোই চেঞ্জ করলাম। এবারে আমরা সাবমিট করে দেবো। হয়ে গেলো চেঞ্জ। 15 15 হয়ে গেল আর এটা 10 হয়ে গেল। এইভাবে স্টুডেন্টের রোল নম্বর সেকশন চেঞ্জ করা যাবে বাংলা শিক্ষা পোর্টাল থেকে।